এরা কি প্লেনের সিকিউরিটি? অবশ্য এতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু এরা এরকম ছোটুসা কেন? না, এদের উপরে উঠলেই তো এরা পায়ের তলায় চাপা পড়ে যাবে। চলো বেশি ভাট না বকে গেম প্লের দিকে যাই। মিলে নেমে পড়লাম আর সঙ্গে করে নিলাম প্রচুর লুট, আর তার সঙ্গে করে নিলাম খানা পিনা। আর এর মধ্যেই খবর এলো আমাদের একটা গান্ডু টিমমেট হিটলিস্ট মেরেছে। না মানে বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার কি দরকার ছিল? কি সুন্দর শান্তিতে লুট করছিলাম, ক্যাম্প করে করে জিতে যেতাম। না, এটা তো আবার সহ্য হচ্ছে না, তাই না? তুই থাক, আমি ভাই পালাই। সর সর, সাইড দে সাইড দে। তোমরা নিশ্চয়ই ভাবছো আমি বামুন হয়ে চাঁদে হাত বাড়ানোর কথাটা কেন বললাম। এই মেরেছে হিট লিস্ট, এর কাণ্ড কারখানাগুলো শুধু দেখো, তাহলে বুঝতে পারবে। নিজেই ডিসাইড করতে পারছে না কোন দিকে যাবে, আর এ মারবে বান্দা। ভাই তুই যেখানে ইচ্ছা যা, আমাকে ছেড়ে দে, আমাকে যেতে দে। ফাইনালি ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছি। আমি এখন যাচ্ছি আমার জুড়বা বেহেনের কাছে। এই দেখো আমার মেলায় হারিয়ে যাওয়া বোন, দেখো পুরো আমাকে আর তাকে পুরো সেম সেম দেখতে। বাই the way, এ ঘাটটা এরকম ঘোরানো কেন? ভূত ভাগো! আমি পালিয়ে আমার প্রাণ বাঁচাই, আর তোমরা সাবস্ক্রাইব করে তোমাদের প্রাণ বাঁচাও, নাহলে ঘাটটা মটকে দেবো।